হযরত সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান, প্রজ্ঞা ও ধীশক্তি ছিল খুবই প্রখর। মহান আল্লাহ তাকে খুব সূক্ষ্মভাবে বিচার কার্য পরিচালনা করার ক্ষমতা দিয়েছিলেন। বাল্যকাল থেকেই তিনি খুব বুদ্ধিমান ও প্রজ্ঞার অধিকারী ছিলেন। একদা দুজন নারী একটি শিশুর মাতৃত্ব দাবি করল। এর মীমাংসা করার জন্য তারা হযরত দাউদ আলাইহিসসালামের নিকট আসলেন। সেখানে হযরত সুলাইমান আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, শিশু হলো একটি, অথচ দাবিদার একসাথে দুজন মহিলা, তাহলে শিশুটি কেটে দুভাগ করে দুজনকে দিয়ে দেওয়া হবে। এ কথা বলে হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি ছড়ি হাতে নিলেন। শিশুটিকে মাটিতে শুয়ে দুভাগ করার জন্য উদ্যত হলেন। তখনই একজন নারী কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহর দোহাই, শিশুটিকে কাটবেন না, আমি আমার দাবি ত্যাগ করলাম, শিশুটিকে জীবিত রাখুন এবং তাকে অপরজনের নিকট দিয়ে দিন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝলেন এ নারী শিশুটির প্রকৃত মাতা। তখন তিনি তাকে শিশুটি দিয়ে দিলেন এবং অন্যজনকে মিথ্যা বলার দায়ে শাস্তি প্রদান করলেন।